সো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সাত সকালবেলা আমি আর দিদি দুজন মিলে একটু রেডি হয়ে নিয়েছি। আমরা এখন যাবো হচ্ছে গিয়ে জোগ্রামে, আমাদের কিছু কাজ আছে তাই। আর এখানে দিদি কিন্তু স্কুটি চালাবে বলে ও হেলমেট পরে নিয়েছিল, আর আমি রৌদ্র থেকে বাঁচানোর জন্য নিজেকে টুপি আর সানগ্লাসটা পরে নিয়েছিলাম। আর ও সবসময় যতবারই স্কুটি চালায় ততবারই কিন্তু ও হেলমেটটা পরে, because safety first. যাই হোক, আর তারপরে কিন্তু আজকে বেশ ওয়েদারটা এতটা সুন্দর ছিল আর এত রোদ্দুর, এত মানে অতটা ঠিক গায়ে লাগছিল না যখন আমরা যাচ্ছিলাম, তো বেশ হাওয়াটার জন্য অতটা গায়ে লাগছিল না, তবে ঠাটা পড়া রোদ্দুর ছিল, মানে গা হাত পা পুড়ে যাওয়ার মতো এরকম একটা ব্যাপার। আর সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে জায়গাটা আমার এত ভালো লাগে, যেরকম বেশ সবুজ ঘাস, আমি জানি না এটা ধান না গম, তবে এরকম চাষ করে থাকে, বেশ এর মধ্যে দিয়ে যেতে হেব্বি লাগে। আর তারপরে কিন্তু এখানে এক ঝাঁক কাশফুল দেখে আমি দিদিকে বলছিলাম একটু স্লো কর, একটু স্লো কর, আমি একটু ভিডিও করি। তো তারপরেও কিন্তু স্লো করে দিয়েছিলো। এত সুন্দর লাগছে না, দেখো দেখতে পুরো চমকাচ্ছে। আর এখানটা আমি দেখো ভিডিওটা অফ করতেই ভুলে গেছি। আর তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ মুক্তকেশীর মন্দিরটা, এখানে আমি ভেবেছিলাম এবারে আসবো, আর আসা হয়নি। যাই হোক, কি আর করা যাবে, কারণ দিদি আর ভাইয়া দুজনের সামনে পরীক্ষা, হ্যাঁ, তো সেই কারণে ঘুরতে গেছি, মানে এই না যে ওদেরকে আমাকে সবসময় এরকম নিয়ে যেতে হবে, প্রত্যেকবারই তো আসি। যাই হোক, তো তারপর কিন্তু আমরা এখানে যাচ্ছিলাম। আর এই দিকে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে বাড়াচ্ছে, এই জন্য এগুলো খুঁড়ে রেখেছে, আর একটু বাড়বে বলে। আর এই সেই হচ্ছে গিয়ে ফ্যাক্টরি, এটা হচ্ছে গিয়ে রেড কাউ মিল্ক ফ্যাক্টরি। এখান থেকে দুধ, দই, লস্যি পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, ওখান থেকে সাপ্লাই হয়ে পুরো আমাদের দিকেও আসে, I hope সারা জায়গায় যায়। আর এটা বলতে বেশ খুব ভালো লাগে যে এটা কিন্তু আমাদের মা বাড়ি ওখানে রয়েছে, আর একদমই কাছে, বেশি দূরে নয়। তো সেটা কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এইখানটা আস্তে আস্তে আরও বাড়াচ্ছে। আর তারপরে কিন্তু আমরা জোগ্রামের কাজ সেরে নিয়ে তারপর বাড়ি ফেরার সময় হাইওয়ের পাশ দিয়ে আমরা আসছিলাম। আর এটা কিন্তু সোজা যাচ্ছে হচ্ছে গিয়ে কলকাতা, আর ব্যাকে যদি বলো পেছনের দিকে সেটা হচ্ছে যাচ্ছে দিল্লি। আর সবথেকে বড় কথা, এই যে যখন আমরা এখান থেকে যাচ্ছিলাম এত ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো না যে আর বাড়ি ফিরি, এতটা সুন্দর মনে হচ্ছে খালি এখান থেকে যাই। আর এখানে বেশ সত্যি ভীষণ পরিমাণে হাওয়াটাও দিচ্ছিলো। তারপর কিন্তু আমরা চলে আসছিলাম। আর আসার সময় দেখতে পেলাম এই কাশফুলগুলোকে। আমি একটু দিদিকে বললাম একটু দাঁড়া, আমি একটা কাশফুল ছিঁড়বো। আর উপরের দিকে না অনেক সুন্দর সুন্দর ছিল। এবার যেহেতু আমি সেরকম হাত পাচ্ছিলাম না, ভেতরে ঢুকলে যদি সাপ থাকে, জোঁক থাকে, আমার বাবা এগুলোতে ভীষণ ভয়, সে কারণে কাছে পিঠে যেটা পেয়েছি সেটা আমি ছিঁড়ে নিয়েছি।
এখানের মধ্যে না বেশ সবুজের মধ্যে যখন এই কাশফুলগুলো রয়েছে এত সুন্দর লাগছিল, পুরো হাইলাইট করছিল, রোদ্রে পড়ে পুরো চকচক চকচক করছিল। মানে ওই জিনিসগুলো মাঝখানে মাঝখানে মাঠের মাঝখানে মাঝখানে হয়ে আছে, তো এত ভালো লাগছিলো। আমি দূর থেকে এবার যেহেতু যাচ্ছিলাম তো ফটো ক্লিক ঠিক করতে পারিনি, বাট ভিডিও করেছি যেগুলো যেগুলো পেরেছি। আর তারপরে বাড়ি এসে দেখছি প্রচণ্ড পরিমাণে এখানে ঝড় উঠেছে, আর এত জোরে দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, পুরো পুরো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা ব্যাপার হঠাৎ করে, ঠিক আছে। কেউ বলবে সাত সকালবেলা এরকম ওয়েদার ছিল। যাই হোক, তারপরে কিন্তু বৃষ্টি এসেছিলো। আর বৃষ্টিতে যেহেতু মামা বাড়িতে ছিল না, আর মামি ওখানে রান্না করছিলো, আর সবাই আমাকে বারণ করেছিল যে বৃষ্টিতে ভেজে মানে না ভিজতে, আমি কিন্তু ভিজেছি। এখানে আমার এত ভালো লেগেছে বলবার মতো না। এটা যদি মামা থাকতো তো ঠেঙিয়ে একদম বাড়ি থেকে বের করে দিত।
যাই হোক, তো সেখানে আমি তো মন খুব ভরে ভিজেছি, আমার এত ভালো লাগছিলো ভিজতে, কী বলবো। প্রত্যেক দিন আমি স্নান করতে করতে বিশ্বাস করবে এখানে জানি না 3টে 4টে, বাড়িতে কখনো কখনো 5টাও বেজে যায়। আর এইখানে আজকে মানে আমি ভেবেছি বৃষ্টিতে স্নান করে নেবো, ভিজে তাড়াতাড়ি ভিজে নিয়ে স্নান করে নেবো। আর এখানে আমি আজকে এতটা আনন্দ হয়েছে, এতটা মানে খুবই মজা পেয়েছি বৃষ্টিতে, এরকম জোরে বৃষ্টি হয়েছে আর এখানে আমি ভিজেছি মন ভরে। আর ওরা তো চেঁচামেচি করছিল ঠিকই, আমি নিজের মধ্যে একটু রিলস করে নিয়ে নাচানাচি করেছি, প্রচুর আনন্দ করেছি, প্রচুর ভিজেছি, প্রচুর ফটো তুলেছি, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এই যে মেমোরিগুলো আমি পুরো ভিডিওটা ক্লিক করে এটাই রাখছি, কারণ এই জিনিসগুলো আমি রেখে দিতে চাই মেমোরি হিসেবে। ফোনের স্টোরেজে তো কখনো কখনো যখন বেশি পড়বে তখন ভিডিওগুলোকে তো ডিলিট করতেই হবে, তাই না? তো তার থেকে আমার যখন একটা অপশান রয়েছে সেখানে আমি না হয় আমি রেখে দিলাম, সে যখন মন খারাপ করবে তখন আমি দেখতে পারবো। আর এইখানে ছাতাটাকে নিয়েও আমি অনেক রিলস শ্যুট করেছি, অনেক ফটো ভিডিও, প্রচুর পরিমাণে ফটো ভিডিও শ্যুট করেছি, আর খুবই ভালো লাগছিলো। আর সবথেকে বড় কথা, আমি যখনই এখানে যখন দুবার মানে শ্যুটটা নিতে গেছিলাম, তো তখন এত জোরে মানে পুরো পিঙ্ক আর রেড আর পিঙ্ক মিক্স করে একটা এরকম বিদ্যুতের ঝলকানি এসেছে, মানে তখন বাজ পড়েছে, তার মানে যেই না আলোটা এসে পুরো ঝবাং করে একদম ঘরের মধ্যে ঢুকে পড়েছে আমি দিদি দুজন মিলে। তারপরে এত জোরে বাজ পড়েছিল বলবার মতো না। যাই হোক, তো তারপরে কিন্তু আমি ভিডিও করে নিয়ে এখানে তারপরে খেয়ে নিয়েছিলাম রাত্রিবেলা, যেহেতু ওখানে বিরিয়ানি নিয়ে আসবে ভাইয়া, তো সেখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর তারপরে এখানে নিয়ে এসেছিলো বিরিয়ানি, আর এটা এখন খাওয়া হবে। আর তারপরে আমি তো নিজেও একটু পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, এই দেখো মানে কি বলবো। যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ ছিল, বিরিয়ানিটাও দারুণ ছিল। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো বাই বাই সবাইকে।